আসসালামু আলাইকুম। আমার সামনে সুজুকি জিক্সার একটা FI ABS যে বাইকটা, এই বাইকটা আমরা পুরোটা মাস্টার সার্ভিস করলাম। আর এখন যে কাজটা করবো, এই বাইকের সমস্যা ছিল রানিংয়ে হঠাৎ করে টান ছেড়ে দিত, টান উঠতে চাইতো না, মানে একটু গরম হলে টান কমে যেত গা, টান উঠতে চাইতো না, এটা সমস্যা ছিল। আমরা এখন এই ক্লাসের সাইডটা খুলছি, খোলার পর আপনাদের দুইটা জিনিস দেখাই যে গরম অতিরিক্ত মানে তাড়াতাড়ি গরম হয় কেন। দেখেন এই যে অয়েল স্ট্রেনার, এখানে অল্প পরিমাণ ময়লা আছে, এটা বেশি পরিমাণ ময়লা নাই, কিন্তু কিছু কিছু বাইক আছে যাদের বাইকে এই অয়েল স্ট্রেনার প্রচুর পরিমাণ ময়লা জমে থাকে, তাই এটা প্রতি 10,000 কিলো পর পর এটা খুলে ওয়াশ করা দরকার। আর এটা ওয়াশ করলে আপনার বাইকের যে ওভারহিট হওয়ার যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে গা। আর এই বাইকের ক্লাচ প্লেটটা আমরা খুলবো, এখানে যে অল্প পরিমাণ ময়লা। আর এই বাইকটা ওভারহিট হইতো, মানে গরম হয়ে যেত খুব তাড়াতাড়ি, যার জন্য আমরা এটা খুলছি, খুলে এটা এখন পরিষ্কার করে দিব। আর ইঞ্জিনটা ভালো করে ফ্লাশিং করে দিব।